এই যে হ্যালো বন্ধুরা, আরেকটা গরু,
বলো হ্যালো বন্ধুরা, লাইট দর্শক করে ধরো,
এই যে গরু, এই যে আরেকটা গরু, দুইটা গরু আছে আরেকটা।
লাইট আছে এদিকে ধরো,
এই যে গরু দেখেন, গরুটা আমার দিকে পুরা তাকায় আছে।
ওদিকে ধরো, করবে শুয়ে রয়েছে এগুলো ধরো। দেখো অনেক বড় বড় গরু,
অনেক বড় বড় গরু, অনেক বড় বড় গরু আমরা দেখছি এই গরুর হাটে। বিশাল বড় একটা গরু, আর ওই কালো কালো গরুটা বিশাল বড়। আর এই যে আরো গরু আছে,
আর সামনে যাও,
আরো যাব আমরা।
হ্যাঁ ওইদিকে ধরো,
এই যে দেখেন কত সুন্দর গরু, দেখেন কিউট।
ওইদিকে ধরো,
এই যে আরেকটা গরু, আরেকটা গরু, কত কিউট গরু দেখেন।
এই শুয়ে আছে গরু।
এই যে শুয়ে আছে দেখেন, একটু ধর না না
যাও তুমি একটু গরু আদর করতে পারবা? যাও তো কাছে যাও তো। হ্যাঁ।
না, এটা।